আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর আবার চলে আসলাম হচ্ছে কুমিল্লার পারভেজ ভাইয়ের মুরগির খামারে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে মুরগিকে হচ্ছে সকালের খাবার দেয়া হচ্ছে। এখন হইতেছে প্রতিদিন কত বস্তা খাবার লাগে?
16 বস্তা।
16 বস্তা, দুই বেলা মিলে সকাল বিকাল। ৭,০০০ মুরগির জন্য প্রতিদিন হচ্ছে ১৬ বস্তা খাবার লাগে, যেটা হচ্ছে সকালে একবার এবং হচ্ছে আর একটা হচ্ছে বিকালে দেওয়া হয় নাকি রাতে? বিকালে। আর এই খামারটিতে এই মুহূর্তে হচ্ছে প্রায় ৬,০০০ ৬,৫০০-এর মতো ডিম উৎপাদন হচ্ছে প্রতিদিন। আমরা যতদূর জানতে পেরেছি গতকালকে হচ্ছে কলেরার ভ্যাকসিন দেওয়া হয়েছে। আপনারা যারা হচ্ছে মুরগির খামার যাদের আছে তারা অবশ্যই হচ্ছে সকল ধরনের ভ্যাকসিনগুলা দিয়ে রাখবেন, যাতে মুরগির হচ্ছে রোগবালাই কম হয়। খাবার দেওয়ার আগে হচ্ছে কিছুক্ষণ আগে আর কি ডিম সংগ্রহ করা হয়েছে, এরপর পরই হচ্ছে খাবার দেয়া হয়। তো যারা হচ্ছে খামার করতে আগ্রহী তারা অবশ্যই হচ্ছে পারভেজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি হচ্ছে পারভেজ ভাইয়ের নাম্বার শেয়ার করে দিব। আপনারা পারভেজ ভাইয়ের কাছে খামার, এরকম একটি খামার করার জন্য সকল ধরনের তথ্য পেয়ে যাবেন। পারভেজ ভাই যথেষ্ট হচ্ছে হেল্পফুল একজন মানুষ। আর ভাইয়ের খামারের পাশেই হচ্ছে আছে মাছের ঘের, যেখানে হচ্ছে তেলাপিয়া মাছ আছে।
আর আমরা যতদূর জানতে পেরেছি এই মুহূর্তে মুরগি ডিমের হচ্ছে বাজার দর আছে 10 টাকা বা 10 টাকা হচ্ছে 50 পয়সা বা 10 পয়সা মেবি হবে পার পিসের। এই ডিমটি হচ্ছে কিছুক্ষণ আগেই হচ্ছে পেরেছে। এই খামারে ভাই হচ্ছে কতদিন হয়েছে আসছেন? 1 বছর। আজকে কি কোনো মুরগি মারা গিয়েছে?
না, আজকে জানি।